হ্যাঁ, এই হলো প্রসাদ নিতে যাচ্ছি। দেখো খালি লোক, দেখো মাথা খারাপ, খালি দলে দলে লোক। ইস, এটা একদম এই জায়গাটা কি বলবো, অসাধারণ লাগে খালি, যেটা বলে ভীষণ সুন্দর, ভীষণ মনটা একদম ভরে যায়। এই দেখেন, এখন একটা সরা নিতে হবে। এই যে স্লিপ, স্লিপটা সরাটা নিয়ে এখন বাড়ি যাব। তারপরে হ্যাঁ, লোক দেখো খালি কিভাবে লোক আসতেছে। হ্যাঁ কিরে এখন হ্যাঁ খাওয়ার জায়গায় তো মাথা খারাপ হয়ে গেল তোমাদের দেখে মনে হচ্ছে। আর এই নে দেখো খালি ঠান্ডা, কি সুন্দর খালি সরার একদম। এখন চান্স পাইলে হয় সরার, সরাটা নেই।
কাগজ চেক করে দেন।
বিজনেস কুপন হাতে রাখুন অবশ্যই।
আমি আর তিনটে নিয়ে যাই।